দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বাংলা থেকে বিদায়ের মুখে শীত। দিনের বেলায় ঠান্ডা আমেজ উধাও, রাতের বেলাতেও বেড়েছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শনিবার পর্যন্ত তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে, তারপর তাপমাত্রা সামান্য কমতে পারে। তবে আর শীতের কামব্যাক হবে না, ফেব্রুয়ারির শুরুর দিকেই ফেরার পথ ধরবে শীত। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বাংলাদেশ উপকূল লাগোয়া দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হতে পারে। এর জেরে আগামী 2রা এবং 3রা ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। এদিকে রবিবারের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 20-র ঘরে পৌঁছে যেতে পারে। সরস্বতী পুজোয় খুব শীত থাকার সম্ভাবনা নেই। 2রা এবং 3রা ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে, যদিও সরস্বতী পুজোর দুদিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় শুষ্ক আবহাওয়া, তবে ঘূর্ণাবর্তের জেরে আকাশ মেঘলা থাকবে দক্ষিণবঙ্গে। কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 19 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 69%। Bureau report, enews Bharat.